বন্ধুরা, দেখতে দেখতে আর একটি বরেন্দ্র বনভূমিতে চলে এলাম। আমাদের এলাকায় কিন্তু এরকম প্রচুর বনভূমি রয়েছে। অসংখ্য বনভূমি রয়েছে বরেন্দ্রর, এবং বহু বছর ধরেই এই বনভূমিগুলো আছে। অনেক বড় বড় গাছ ছিল, সেগুলো কেটে নেয়, আবারও গাছ তারা লাগিয়ে দেয়, আবারও গাছ হয়ে যায়। আগেকার দিনে কিন্তু এখনকার মতো এত দ্রুত গাছ কাটা হতো না। আগে কিন্তু ছিল, আমি ছোটোবেলায় দেখেছি এই বনভূমিতে, এই বরেন্দ্র বনভূমিগুলোতে অনেক বড় বড় বিশাল বিশাল আকারের গাছ ছিল। এখন কিন্তু সব ছোট হয়ে গেছে। এখন ঘন ঘনই তারা কয়েক বছর পর পরই গাছগুলি কেটে নেয়, আবার চারা লাগিয়ে দেয়। অনেক সময় কাটা অংশ থেকে আবারও গাছগুলি হয়ে যায়। এই যে এই গাছগুলি, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে গাছের গোড়া থেকে যদি কেটে নেওয়া হয়, আবারও কিছুদিন পরে এই গাছের গোড়া থেকে আবারও নতুন গাছ হয়ে যায়, নতুন করে চারা লাগাতে হয় না। এই একটা বড় সুবিধা এই গাছটির। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।